সাবরান বালু বাজার আগে রে।
এবার সজোরে আবার হাঁকানোর চেষ্টা, কিন্তু আম্পায়ারের ইশারা নো বল, লেগ বল। করছেন রকি, দেখা যাক দৌড় শুরু করছেন মাহির। সজোরে হাঁকানোর চেষ্টা কিন্তু না, বাউন্সিং লেগে ফাইন লেগ অঞ্চল দিয়ে একটি রান। দুর্দান্ত বাউন্স ছিল বলে, ব্যাটসম্যান রকি পরাস্ত করতে পারলেন না কোনোভাবেই। শান্ত পরবর্তী বল, দেখা যাক কি হয়। সজোরে হাঁকানোর চেষ্টা, এবার কিন্তু পেছন দিয়ে পরবর্তী বল দৌড় শুরু করছেন মাহির। সজোরে হাঁকানোর চেষ্টা, এবার কিন্তু ব্যাটে বলে কানেক্ট হচ্ছে না, ওভারথ্রো। রান নেওয়ার চেষ্টা করেছিলেন উভয় ব্যাটসম্যান, কিন্তু কোনো রান হবে না। পরবর্তী বল সজোরে হাঁকালেন স্ট্রেট দিয়ে লং অন অঞ্চল দিয়ে একটি রান। প্রয়োজন নেই, নয় রান প্রয়োজন। পরবর্তী বল ব্যাটিং করছেন রকি, দৌড় শুরু করছেন মাহির। স্লো ডেলিভারি, সজোরে হাঁকালেন লেগ সাইড অঞ্চল দিয়ে, কিন্তু একটি রান। ছয় বলে আট রান। প্রথম বল দৌড় শুরু করছেন সোহেল, ব্যাটিং করছেন রকি। বলে আটটি রান, দেখা যাক। সজোরে আঁকানোর চেষ্টা, এবার কিন্তু কিছুটা স্লো ডেলিভারি ছিল সোহেলের, অনেক উল্লসিত। দেখা যাক, বল করছেন সোহেল, সজোরে আঁকালেন রকি, লং অন অঞ্চল দিয়ে একটি রান। পুরো ম্যাচে টান টান উত্তেজনা বিরাজ করছে। দলীয় সংগ্রহ সাতানব্বই, গোল্ডেন এক্সকে জয়ী হতে হলে চার বলে ষাটটি রান প্রয়োজন। আছে শান্ত, দেখা যাক, চার বলে সাত রান। এবার কিন্তু শান্তকে ফিরতে হবে সাজঘরে ক্লিন বোল্ড। ক্লিন বোল্ড হয়ে শান্ত ফিরলেন সাজঘরে। দৌড় শুরু করছেন সোহেল, দেখা যাক কি হয়। সজোরে হাঁকানোর চেষ্টা, কিন্তু রান আউটের সম্ভাবনা আছে। আমরা মাঠের পরিবেশ বজায় রাখবো। দেখা যাক, দৌড় শুরু করছেন সোহেল, সজোরে হাঁকানোর লকে লেগ সাইড অঞ্চল দিয়ে আরেকটি রান নেওয়ার চেষ্টা, রান আউট হয়ে গেলেন রিমন, কিন্তু একটি রান যোগ হবে। তো মাঠ দেখতে পাচ্ছেন, এক বলে ছয়টি রান প্রয়োজন, দেখা যাক কি হয়। আমরা গতকাল দেখেছিলাম ইসমাইলের ব্যাট থেকে এক বলে পাঁচ রানের প্রয়োজন ছিল। পরবর্তী বল, কিন্তু বাবুবাজার নাইট রাইডার্স তাদের জয় ছিনিয়ে নিলেন। আমি বাবুবাজার নাইট রাইডার্সকে অভিনন্দন জানাই, কিন্তু আপনারা মাঠে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। দ্রুত মাঠ ত্যাগ করে দিন, কারণ আমাদের আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।